নমস্কার, AVM ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। 2025 সালে Central School Service Commission West বেঙ্গলের যে বিজ্ঞপ্তি জারি করেছে সেই অনুযায়ী পরীক্ষা হতে চলেছে। ইতিমধ্যেই পরীক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা তোমরা জেনে গেছো যে এই নোটিফিকেশন অনুযায়ী প্রচুর শিক্ষক শিক্ষিকা কিন্তু নিয়োগ করা হবে। তো সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে নোটিফিকেশন দিয়েছে সেই অনুযায়ী ক্লাস 9, 10 এবং 11, 12 বাংলা বিষয়ের সিলেবাস এবং এই সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পুরো ভিডিওটি তোমরা দেখো, তাহলে এই বিষয়ে তোমাদের অনেক প্রশ্নের উত্তর বা সমাধান কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই আসি যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন বিভিন্ন কারণে দীর্ঘদিন কিন্তু পরীক্ষা নিতে পারেনি, আমরা সবাই জানি। তো ইতিমধ্যে মে মাসে কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে যে সিট অর্থাৎ শূন্য পদের সংখ্যা কিন্তু প্রচুর এবং পরীক্ষা সংক্রান্ত যে আপডেট আসছে সেই পরীক্ষার জন্য ইতিমধ্যে কিন্তু সমস্ত ছাত্রছাত্রী যারা চাকরি প্রার্থী বিশেষত সবাই কিন্তু প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো একটা সঠিক পরিকল্পনা, সঠিক বই, সঠিকভাবে নিজেকে যদি প্রিপারেশন করে সঠিকভাবে পরীক্ষাটা দেওয়া যায় তাহলে এই পরীক্ষা নিয়ে তার ফল যে ভালো হবে এ বিষয়ে কিন্তু আমরা সবাই নিশ্চিত। অর্থাৎ একটা প্রিপারেশন আমাদের দরকার এবং সেই প্রিপারেশন করার জন্য আমাদের কি কি বই লাগবে, কিভাবে আমরা পড়াশোনা করব, সিলেবাসটা কি আছে সেই বিষয়ে আমাদের জানতে হবে। তো সার্বিকভাবে এই ভিডিওতে বাংলা বিষয়ে ক্লাস 9, 10 এবং 11, 12 এই যে বাংলা বিষয়ের বিভিন্ন দিক নিয়ে কিন্তু আজকের আলোচনা করা হবে। আজকের ভিডিওতে মূলত বাংলা বিষয়ের ওপরে তোমাদের সঙ্গে কিন্তু কথা আমি শেয়ার করব, বক্তব্য বিষয় রাখবো এবং তোমাদের সিলেবাসটিও কিন্তু দেখাবো। তো প্রথমেই তোমাদের যারা ক্লাস 9, 10 এই বিষয়ের ওপরে পরীক্ষা দেবে বাংলা, তো এই বিষয়ের সিলেবাসটা কিন্তু আমাদের জানতে হবে। তো সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে যদি তোমরা দেখো তাহলে সেখানে কিন্তু এই সিলেবাসটি বর্তমানে নেই। তো তাহলে আমরা এই সিলেবাসটি কোথায় পাবো? এই সিলেবাসটি ইন্টারনেটে তোমরা সার্চ করে দেখতে পারো, সিলেবাসটি আমার কাছে আছে, পুরো সিলেবাসটি তোমাদের কিন্তু দেখানো হবে। তো এক্ষেত্রে আমাদের কোন কোন বই পড়তে হবে, কিভাবে আমরা প্রিপারেশন নেব, কতক্ষণ পড়ব, কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি আমরা প্রিপারেশন নিই তাহলে আমাদের যে অন্তিম উদ্দেশ্য অর্থাৎ সাকসেস পাওয়া, চাকরি পাওয়া, সেই উদ্দেশ্য সফল হবে, সেই বিষয়ে ওভারঅল একটি আলোচনা, পুরো ভিডিওটি তোমরা দেখো। তো প্রথমেই আমি বলি যে 9, 10 বাংলা এই বিষয়ে যারা পরীক্ষা দেবে তাদের যে বাংলা বই, কোন ম্যাটেরিয়ালগুলোর উপরে তোমাদের পরীক্ষা হবে সেই বিষয়টা আমাদের কিন্তু সর্বপ্রথম জেনে নিতে হবে।
তো প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি এই বইগুলো, তোমরা যারা পরীক্ষার্থী তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। এই যে তোমরা আমার হাতে দেখছো, এটা হচ্ছে সাহিত্য সঞ্চয়ন ক্লাস 10, অর্থাৎ দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন। এই বইয়ের মধ্যে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু এই SLST বা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের যে পরীক্ষা ক্লাস 9-10, সেই শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য এই বইটি কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই বই থেকে কিন্তু প্রশ্ন হবে। তো আমরা প্রথমেই দেখলাম দশম শ্রেণীর, এই যে তোমরা দেখছো দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন। বেশ, তো এই দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন, সেই সঙ্গে তোমাদের দেখাই দশম শ্রেণীর যে সহায়ক পাঠ কোনি, এই যে কোনি বইটা মতিনন্দীর লেখা একটি বিখ্যাত উপন্যাস, এই উপন্যাসটিও কিন্তু তোমাদের পড়তে হবে, অর্থাৎ এখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। তো আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন দেখলাম এবং সহায়ক পাঠ কোনি দেখলাম। এই যে দুটো বই তোমরা দেখছো, এই দুটো বই কিন্তু পাঠ্য, এবং সেই সঙ্গে আরো একটি বইও পাঠ্য। এটি এই যে সাহিত্য সঞ্চয়ন বইটি, এটি হচ্ছে বাংলা দশম শ্রেণীর প্রথম ভাষা বিষয়ের বই, অর্থাৎ বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের প্রথম ভাষা বিষয়ের বই। কিন্তু বাংলার দ্বিতীয় ভাষার একটি বইও আছে, সেই বইটির নাম সাহিত্য সম্ভার। বইটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, ওই বইটাও কিন্তু দরকার, অর্থাৎ ওই বই থেকেও কিন্তু প্রশ্ন হবে। তাহলে আমরা ক্লাস 10 এর সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার এবং কোনি বাংলা বিষয়ের কথা আমি বলছি। এরপরে ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীর কোন কোন বইগুলো প্রয়োজন। এই যে সাহিত্য সঞ্চয়ন তোমরা দেখছো নবম শ্রেণী, এই বইটির সঙ্গে তোমরা ইতিমধ্যেই পরিচিত। এই যে বইটি আছে এটিও বাংলা প্রথম ভাষা নবম শ্রেণী, অর্থাৎ ক্লাস 9 এর বাংলা প্রথম ভাষার বই এটি। এর সঙ্গে থাকবে একটি সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরি, সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই বইটিও তোমরা দেখেছো। এই প্রফেসর শঙ্কুর ডায়েরি এই বইটিও থাকবে। এবং সেই সঙ্গে ক্লাস 10-এ যেমন সাহিত্য সম্ভার, ক্লাস 9-এও সাহিত্য সম্ভার আছে বাংলা দ্বিতীয় ভাষার এই বইটি, এই বইটিও কিন্তু পরীক্ষার সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত। তো তোমাদের এই যে বইগুলো আমি দেখালাম, এই বইগুলো সংগ্রহ করতে হবে, এই বইগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, নির্ধারিত সময়ের মধ্যে দিয়ে পরীক্ষা, নিজেদের পরীক্ষা নিজেদের দিতে হবে। এবং কোনো রকম সমস্যা, পরীক্ষা প্রস্তুতি নিয়ে কোনো রকম সমস্যা যদি হয় সে বিষয়ে তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো, এ বিষয়ে আমি যতটা পারি তোমাদের সাহায্য করব।
এই যে SLST পরীক্ষা, এর একটা দীর্ঘ ইতিহাস আছে। তোমরা অনেকেই জানো যে বহু বছর ধরে এই পরীক্ষাটি বন্ধ ছিল। তার আগে কন্টিনিউ কিন্তু এই পরীক্ষাটি হতো। যে কোনো কারণেই হোক, আমরা ওই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের আলোচনা হয়, আমরা আলোচনা করব। এখন যেহেতু পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পরীক্ষা কিন্তু হবেই। তো পরীক্ষা প্রস্তুতি আমাদের নিতে হবে, হাতে সময়ও কম। সঠিক পরীক্ষা প্রস্তুতি যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের যে আলটিমেট গোল, আলটিমেট যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু সফল হবে। সহায়তা করার জন্য আমরা সাহায্য নেব কাদের? তো এই বিষয়ে যারা জানে, বোঝে, বিশেষজ্ঞ, তাদের কিন্তু পরামর্শ নিতে হবে। তোমরা অনেকেই বিভিন্ন বিষয়ে ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিওগুলো দেখো, সার্চ করো, কিন্তু তোমাদের একটা বিষয়ে আমি একটু সচেতন করার জন্য বলবো, SLST পরীক্ষায় সফল হয়েছে যারা, যারা এই বিষয়ে অভিজ্ঞ, যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তাদের পরামর্শই কিন্তু কাজে লাগবে। তো সুতরাং সে বিষয়টাও তোমরা কিন্তু মাথায় রাখবে। তো এই বইগুলো সম্পর্কে আলোচনা করার পর এবার পুরো যে সিলেবাসটি আছে, সিলেবাসটি তোমাদের আমি দেখাবো। এর জন্য আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে এবং সেই সঙ্গে সাহিত্য সম্ভার যে বইগুলো আছে সেই বইগুলোও কিন্তু আমরা দেখব। দেখার পর আমি আশা করব এই ভিডিও থেকে যে তথ্যগুলো তোমরা পাচ্ছ, সেই তথ্যগুলো নিয়ে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করবে। কোনো রকম সমস্যা যদি হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, পুরো সিলেবাসটি দেখে নিই।
তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি, তোমরা সবাই দেখছো যে বিষয়ে তোমাদের বলেছিলাম SLST যে ক্লাস 9 10 এই বিষয়ের পরীক্ষা দেওয়ার যে সিলেবাস, সেই সিলেবাসটি এবার আমরা দেখে নেব। তো চলো কম্পিউটার স্ক্রিনে আমরা সিলেবাসটি দেখে নিই। এই যে এখন তোমরা স্ক্রিনে দেখছো, এটি হচ্ছে সিলেবাস ক্লাস 9 10 যারা পরীক্ষা দেবে SSC পরীক্ষা SLST, তাদের জন্য যে সিলেবাসটি সেটি তোমরা এখন স্ক্রিনে দেখছো। পাঠ্যক্রম বাংলা ক্লাস 9 10। এবার আমরা দেখে নেব পাঠ্যপুস্তক অর্থাৎ টেক্সট। ভিডিওর শুরুতে যে টেক্সট বইগুলি তোমাদের দেখানো হয়েছিল সেই বইগুলোর কথা এখানে বলা হয়েছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন প্রথম ভাষা নবম ও দশম শ্রেণী, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন ক্লাস 9 এবং 10 দুটোরই, সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা নবম ও দশম শ্রেণী, এই যে তোমরা স্ক্রিনে দেখছো। এরপর প্রফেসর শঙ্কুর ডায়েরি, এটি ক্লাস 9-এর সহায়ক পাঠ, কোনি ক্লাস 10-এর সহায়ক পাঠ অবলম্বনে প্রশ্ন রচিত হবে।
একটা বিষয় তোমরা সবাই জানো যে এসএসসি আগে যে পরীক্ষা পদ্ধতি ছিল সেই পরীক্ষা পদ্ধতি কিছুটা কিন্তু পরিবর্তন হয়েছে। অর্থাৎ এসএসসির আগে পরীক্ষায় কিন্তু প্রশ্নের উত্তরগুলো কিন্তু লিখতে হতো, কিন্তু বর্তমানে যে পরীক্ষা এখানে কিন্তু এমসিকিউতে তোমাদের উত্তরগুলো দিতে হবে, অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন। এই এমসিকিউ প্রশ্নর জন্য তোমাদের কিন্তু টেক্সট বই অত্যন্ত খুঁটিয়ে কিন্তু পড়তে হবে এবং সেই সঙ্গে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, এখানে কিন্তু কোনো রকম সাজেশন করা চলবে না। তো টেক্সট বই পড়ার বিষয়ে আরও একটু সচেতন হয়ে তোমাদের এটা পড়তে হবে এবং কিভাবে পড়লে কোন প্রশ্নগুলো পড়ার সম্ভাবনা বেশি আছে, কোন লাইনগুলোর মধ্যে অনেক সময় ছাত্রছাত্রীরা ওভারলুক করে যায়, অর্থাৎ অতটা গুরুত্ব দিয়ে লাইনগুলো পড়ে না, সেই লাইনগুলো তোমাদের গুরুত্ব সহকারে কিন্তু পড়তে হবে। এ বিষয়ে সঠিক পরামর্শ কিন্তু দরকার। তো এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, প্রশ্নের বিষয় কেমন হবে সেটি বলা হয়েছে, তোমরা দেখছো স্ক্রিনে। লেখক পরিচয় অর্থাৎ লেখক পরিচিতি, বিষয়বস্তু, মূল যে রচনা তার বিষয়বস্তু, চরিত্র, চরিত্র অর্থাৎ গল্প মধ্যে বা কবিতার মধ্যে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই বিষয়ে তোমাদের জানতে হবে, এবং রসবিচার অর্থাৎ সেই রচনার সৌন্দর্য বিচার, রচনার সার্বিক সারসংক্ষেপ, সেই বিষয়টা কিন্তু জানতে হবে। খ আরেকটি টাইপের প্রশ্ন হবে উদ্ধৃত অংশের ভিত্তিতে বিশেষ টিকা, ব্যাখ্যা এবং ভাষা নির্ভর প্রশ্ন। এরপরে আমরা দেখছি সাহিত্যের ইতিহাস। স্ক্রিনে তোমরা দেখছো সাহিত্যের ইতিহাস অর্থাৎ প্রাচীন ও মধ্যযুগ, এই যে সাহিত্য অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে কতে আছে প্রাচীন ও মধ্যযুগ, প্রাচীন যুগের মধ্যে আছে চর্যাপদ। এরপরে আমরা মধ্যযুগের যে বিষয়গুলো আছে সেগুলো দেখছি। মধ্যযুগের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এরপরে বড়ু চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, নেক্সট মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, ঘনরাম চক্রবর্তী, এই সবাই কিন্তু মধ্যযুগের কবি সাহিত্যিক। এরপরে আমরা অনুবাদমূলক যে সাহিত্যগুলো আছে সেখানে আমরা দেখছি কৃত্তিবাস ওঝা, মালাধার বসু এবং কাশিরাম দাস। এরপরে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, আলাউল, সৈয়দ আলাউল এবং দৌলত কাজী। আরাকান রাজসভার যে কবি ছিলেন সেই আরাকান রাজসভার কবি, তাদের সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। এরপরে আমরা দেখছি মধ্যযুগীয় ইসলামী সাহিত্য এবং এরপর হচ্ছে রামপ্রসাদ সেন, কমলাকান্ত সেন। শাক্ত পদাবলী থেকে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত সেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে সিলেবাস। এরপরে আমরা চলে যাব খ, আধুনিক যুগ যেটা রয়েছে। প্রথম পার্টে আমরা দেখেছি প্রাচীন এবং মধ্যযুগের যে বিষয়গুলো সেটি আলোচিত হয়েছে, অর্থাৎ এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু প্রশ্ন থাকবে। এরপরে হচ্ছে খ, আধুনিক যুগ 20 শতক পর্যন্ত।
বিষয়, কোন বিষয়গুলোর উপরে তোমাদের প্রশ্ন থাকবে, উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিতি এবং তাদের গুরুত্ব পর্যালোচনা। অর্থাৎ সাল তারিখ কিন্তু এই সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের মনে রাখতেই হবে। এই সাল তারিখগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গদ্য এবং প্রবন্ধ সাহিত্যে আমরা কাদের নাম উল্লেখ আছে সেগুলো আমরা দেখে নেব। বিদ্যাসাগর রয়েছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, মীর মোশাররফ হোসেন, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ। কাব্য সাহিত্য মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, আধুনিক কবি বিষ্ণু দে, বেগম রোকেয়া, সুভাষ মুখোপাধ্যায় এবং শক্তি চট্টোপাধ্যায়। তো এই বিষয়গুলি পড়ার সময় তোমাদের মনে রাখতে হবে যে এখানে যে প্রশ্নের ধরনগুলো হবে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে এবং সার্বিক পর্যালোচনার মধ্যে দিয়ে তোমাদের পাঠ করতে হবে। শুধু ওপর ওপর পড়লে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু জানতে পারবে না, এবং সেই সঙ্গে স্টাডি মেটেরিয়ালও কিন্তু তোমাদের দরকার। তো এই ধরনের এত যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর মধ্যে স্টাডি মেটেরিয়াল তোমাদের সংগ্রহ করতে হবে। তার জন্য তোমরা আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। সুন্দর স্টাডি মেটেরিয়াল তোমরা যদি পাও, তোমরা যদি সঠিকভাবে পরীক্ষা পদ্ধতিতে নিয়োজিত করতে পারো নিজেদেরকে, বিশেষ করে পরীক্ষা যদি সিরিয়াসলি তোমরা দিতে চাও এবং তোমাদের উদ্দেশ্য যদি থাকে যে আমাদের চাকরি পেতেই হবে অ্যাট এনি কস্ট, আমাদের যত কষ্টই হোক না কেন আমরা লড়ে নেব, এরকম মানসিকতা তোমাদের যদি থাকে তাহলে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, তোমাদের সমস্ত রকম সাহায্য কিন্তু করা হবে। তো এরপরে আমরা দেখছি কথা সাহিত্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বাংলা সাহিত্যের তিন বন্দ্যোপাধ্যায়, এনারা তো থাকবেনই। পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু, সৈয়দ মোস্তফা সিরাজ। প্রত্যেক লেখক লেখিকা সম্পর্কে কিন্তু সুন্দর স্টাডি মেটেরিয়াল রয়েছে আমার কাছে। স্টাডি মেটেরিয়াল কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই মুহূর্তে তোমরা এই স্টাডি মেটেরিয়ালগুলো যদি পেয়ে যাও তাহলে তোমাদের পরীক্ষা প্রস্তুতি কিন্তু 50% রেডি হয়ে যাবে এবং সেই বিষয়টা শুধু তোমাদের আত্মস্থ করার বিষয়। এরপরে আমরা দেখছি নাটক, যে নাট্য সাহিত্য রয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, ডিএল রায় বা দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। মধুসূদন দত্ত নাটক, তোমরা জানো যে মধুসূদন দত্ত ইংরেজিতে প্রথম কাব্য লিখেছিলেন। পরবর্তীকালে তিনি আবার বাংলায় ফিরে আসেন এবং এসে তিনি দেখেন যে যে ধরনের নাটক বাংলায় তখন হতো সেই নাটকগুলো সংস্কৃতের অনুবাদ ছিল। সেই নাটকগুলো দেখে তার পছন্দ হয়নি, তিনি শর্মিষ্ঠা গুরুত্বপূর্ণ নাটক কিন্তু তিনি লিখেছিলেন। তারপরে আমরা জানি তার বুড়ো শালিকের ঘাড়েরও ইত্যাদি এই ধরনের যে প্রহসনমূলক রচনা সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, মধুসূদন দত্ত কিন্তু চতুর্দশপদী কবিতাবলী বাংলায় কিন্তু তিনি প্রচলন করেছিলেন, যেটাকে আমরা সনেট বলি। এরপরে বাংলা সাহিত্য, নতুন দিগন্ত, অনুবাদ ও অনুষঙ্গ। অনুবাদমূলক যে সাহিত্য আছে সেখানে আমরা দেখছি ভারতীয় সাহিত্য, অর্থাৎ ভারতীয় বিভিন্ন যে ভাষা রয়েছে সেই ভাষা থেকে ভারতীয় সাহিত্যের অনুবাদমূলক যে সাহিত্য তার মধ্যে কাদের সম্পর্কে তোমাদের জানতে হবে? কবি কালিদাস, শূদ্রক, কবির, ইকবাল, ভানুভক্ত, অমৃত প্রীতম, প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকার, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিক্কর, এদের সম্পর্কে জানতে হবে। এরপরে আমরা যাচ্ছি আন্তর্জাতিক সাহিত্য অর্থাৎ বিশ্ব সাহিত্য। এই বিশ্ব সাহিত্য মূলত হচ্ছে ইংরেজি সাহিত্য। সেখানে আমরা দেখছি William Shakespeare, Leo Tolstoy, Chekhov, Maupassant, Goethe, Neruda, Pablo Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway, T.S. Eliot, এদের সম্পর্কে আমাদের জানতে হবে। যারা ক্লাস 9-10-এ পরীক্ষা দেবে SLST অর্থাৎ এই যে SSC পরীক্ষা, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ইংরেজি থেকে অনুবাদ। তোমরা বহু বছর আগে, আজ থেকে 14-15 বছর আগের আমার রিয়েল অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এই ইংরেজি থেকে যে বাংলা অনুবাদ, এই অনুবাদের অংশে দেখা গেছে বাংলায় যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা যদি এই অংশটা অত্যন্ত সঠিকভাবে করতে পারে তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, এবং তাদের এই বিষয়ে যদি দুর্বলতা থাকে তাহলে তাদের কিন্তু একটু নেগেটিভ, বিষয়টা নেগেটিভ হয়ে দাঁড়াবে সার্বিকভাবে। তো সুতরাং এই বিষয়টা অর্থাৎ ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, এই বিষয়ে কিন্তু তোমাদের প্রথম থেকেই সচেতন হতে হবে। টেক্সটের যে বিষয়গুলো আছে, সাহিত্যের ইতিহাস বলো, পাঠ সঞ্চয়ন, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো হয়তো অনেক সময় পড়ে তোমরা মেকআপ করে ফেলতে পারবে, কিন্তু সঠিক স্টাডি মেটেরিয়াল তোমাদের প্রয়োজন, সেটাও তোমাদের জড়ো করতে হবে। এবং সেই সঙ্গে বাংলা থেকে ইংরেজি যে অনুবাদ, এই বিষয়টা যদি তোমরা দুর্বলতা কাটিয়ে উঠতে পারো তাহলে তোমাদের আকাঙ্ক্ষিত সাফল্য কিন্তু তোমরা অবশ্যই পাবে। এরপরে চলে আসি ব্যাকরণ অংশ, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, এখানে উপসর্গ অনুসর্গ ধাতু প্রত্যয়, বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, ছোটোবেলা থেকেই এগুলো তোমরা পড়ছো, শুধু ঝালিয়ে নেওয়ার বিষয় এবং চর্চার বিষয়, কন্টিনিউয়াস চর্চা, সঠিক পদ্ধতি, টাইম ম্যানেজমেন্ট, এই বিষয়গুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে পরীক্ষায় কিন্তু সাফল্য অনিবার্য। এবং সেই সঙ্গে তোমাদের আত্মবিশ্বাসও কিন্তু গ্রো করতে হবে। একজন সঠিক পথপ্রদর্শক, একজন মেন্টার বা একজন গাইড যদি তোমরা পাও, সেই গাইডের পরামর্শ মতো তোমরা যদি প্রিপারেশন করতে পারো, পরীক্ষার প্রিপারেশনটা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের সাকসেস বা সাফল্য কিন্তু অনিবার্য। অনেকের মধ্যেই কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি অনেকেই বলছে, বিভিন্ন জায়গায় আলোচনায় শোনা যায় বাসের ট্রেনে যে পরীক্ষা আদৌ হবে, বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, আমরা নিউজের মধ্যে দিয়ে জানছি এই হয়েছে সেই হয়েছে, কিন্তু পরীক্ষার বিজ্ঞপ্তি যেহেতু প্রকাশিত হয়েছে পরীক্ষা কিন্তু হবে। এই বিষয়টা তোমরা মাথায় রাখবে এবং সেইভাবে তোমাদের প্রিপারেশান কিন্তু তোমরা তৈরি থাকবে।
এরপরে আমরা দেখছি যে বাংলা শব্দভাণ্ডার, তারপরে শব্দপদ, কারক ও অকারক সম্পর্ক, এগুলো সবই তোমরা জানো, চর্চার বিষয়, শুধু প্র্যাকটিসের বিষয়। এবং সঠিক স্টাডি মেটেরিয়াল তোমাদের প্রয়োজন। বাক্য, সমাস, তারপরে বাক্য, বাক্য নির্মাণের শর্ত, উদ্দেশ্য বিধেয় সম্পর্কে ধারণা, বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণখণ্ড, ক্রিয়াখণ্ড, বাক্যের গঠন ও অর্থগত শ্রেণীবিভাগ, গঠনগত আর অর্থগত শ্রেণীবিভাগ। তারপরে আছে বাক্যের রূপান্তর, গঠন ও অর্থ অনুসারে, অর্থাৎ সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য, এগুলো। এবং অন্যদিকে অর্থ অনুসারে এটা গঠন এবং অর্থ অনুসারে বাক্যের যে শ্রেণীবিভাগ, হ্যাঁবাচক বাক্য, নাবাচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, এই যে বাক্যগুলো তার পরিবর্তন। তারপরে আছে বাচ্য শ্রেণীবিভাগ, বাচ্য পরিবর্তন। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। আশা করি এ বিষয়ে তোমাদের কিছুটা হেল্প হয়েছে। এ বিষয়ে যদি তোমাদের কোনো পরামর্শ প্রয়োজন তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং কোনো বিষয়ে তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।